সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সুস্থ আছো, নিরাপদে আছো এবং ভালো আছো। তোমাদের সাথে আমি আছি সুমন কুমার দাস। Nill Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের ফিনান্স ও ব্যাংকিং বইয়ের চতুর্থ অধ্যায়ের উপর একটা আলোচনা করতে যাচ্ছি। চতুর্থ অধ্যায়ের নাম আমরা সবাই জানি, অর্থের সময় মূল্য। এই অধ্যায়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা কিছু অঙ্ক করব এবং কিছু থিওরি পড়তে পারবো। তাহলে এখন আমরা আসি অর্থের সময় মূল্য কি। এটা আমরা মোটামুটি সবাই জানি, সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে তাকেই হচ্ছে অর্থের সময় মূল্য বলে। অর্থের সময় মূল্য, এরপর আমাদের একটু জানতে হবে অর্থের সময় মূল্যের গুরুত্ব। সাধারণত তিনটা দিক দিয়ে আমাদের কাছ থেকে অর্থের সময় মূল্যের গুরুত্বটা একটু অপরিহার্য। যেমন আমাদের এক নম্বরে থাকতে পারে হয়তো বা ধরো সুযোগ ব্যয়। সুযোগ ব্যয় সুযোগ ব্যয়ের জন্য আমাদের অর্থের সময় মূল্যটা গুরুত্বপূর্ণ। তারপর আছে আমাদের ঋণ গ্রহণ সিদ্ধান্ত। ঋণ নিতে চাইলে সেই ক্ষেত্রে আমাদের অর্থের সময় মূল্যটা একটু গুরুত্বপূর্ণ আছে। তারপর আরেকটা আছে হচ্ছে প্রকল্প মূল্যায়ন। কোন একটা প্রকল্প আমরা নিতে চাইলে সেখানে কি করব, কিভাবে আমরা সেটাকে মূল্যায়ন করব। এখন যাই হোক, আমরা অঙ্কের কথাবার্তায় আসি। এখান থেকে আমাদের বের করতে হবে হচ্ছে, আমাদের অধ্যায়টার নাম হচ্ছে কি, অর্থের সময় মূল্য। এখান থেকে আমাদের বর্তমান, আমি দশ এখন থেকে দশ বছর পর দশ হাজার টাকা পেতে চাই, তাহলে এখন আমাকে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে, এটাকে আমরা বলি বর্তমান মূল্য বের করতে হবে। আবার এখন আমি যদি ব্যাংকে যে তিন হাজার টাকা করে জমা রাখি পাঁচ বছরের জন্য, ব্যাংক আমাকে দশ পার্সেন্ট সুদ দিবে, তাহলে আমি পাঁচ বছর পর ব্যাংক থেকে কত টাকা পাবো, এটাকে বলা হয় হচ্ছে ভবিষ্যৎ মূল্য। তাহলে এখানে আমাদের মূলত অর্থের বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্যটাই বের করতে হবে। তাহলে আমরা প্রথমে আসি অর্থের বর্তমান মূল্য নির্ণয়। অর্থের বর্তমান মূল্য নির্ণয়। অর্থের বর্তমান মূল্য নির্ণয়, অর্থের বর্তমান মূল্যকে আমরা সংক্ষেপে বলি ইংরেজিতে পিভি, প্রেজেন্ট ভ্যালু। তাহলে সেই ক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করবো এরকম, পিভি সমান উপরে এফভি নিচে এক প্লাস I, মাথার উপরে দিব হচ্ছে এন। এখন এই একটা সূত্র, এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব? যখন আমাদের চক্রবৃদ্ধি একবারই হবে, যখন আমাদের প্রশ্নে বলা থাকবে বার্ষিক চক্রবৃদ্ধি। যদি আমাদের চক্রবৃদ্ধিটা একবার হয় তাহলে আমরা লিখব পিভি সমান এফবি এক plus I to the power N. এটা আমাদের খেয়াল রাখতে হবে বার্ষিক চক্রবৃদ্ধি হলে, বার্ষিক চক্রবৃদ্ধি হলে অথবা কোনো চক্রবৃদ্ধির কথা বলা না থাকলে, অথবা কোনো চক্রবৃদ্ধি না থাকলে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। এখন আমাদের এটার মানে আছে, আমরা একটু লিখবো নিচে, এখানে এফবি হচ্ছে আমাদের ভবিষ্যৎ মূল্য, লিখবো ভবিষ্যৎ মূল্য ব্র্যাকেটে এফবি সমান আমাদের প্রশ্নে একটা টাকা দেয়া থাকবে, সেই টাকাটা এটা আমরা লিখবো এখানে। তারপরে হচ্ছে আমাদের আইকে আমরা হলো সুদের হার, আয় হচ্ছে আমাদের সুদের হার, একটা পার্সেন্টেজ আমাদের প্রশ্নতে দেয়া থাকবে। আর এন হচ্ছে বছরের সংখ্যা, এন হচ্ছে বছরের সংখ্যা। এই সব তথ্যই আমাদের প্রশ্নতে দেয়া থাকবে, জাস্ট আমরা শুধু বসিয়ে দিব। আর বর্তমান মূল্য পিভি সমান সমান কত? এই হচ্ছে আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি সূত্রটা চলে গেল। এখন যদি আমাদের প্রশ্নতে বার্ষিক চক্রবৃদ্ধি না বলে যে কোনো চক্রবৃদ্ধি বলতে পারে, হতে পারে মাসিক চক্রবৃদ্ধি, হতে পারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, হতে পারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, এমন আমাদের যদি বার্ষিক চক্রবৃদ্ধি বাদে যে কোনো চক্রবৃদ্ধির কথা বলে থাকে তাহলে আমাদের সূত্রটাতে জাস্ট একটু পরিবর্তন আসবে।
পিভি সমান এফ ভি, এই আই এর নিচে আমরা একটা এম জুড়ে দিব আর এন এর সাথে আমরা এম গুণ করে দিব। সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব এম হচ্ছে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা, খেয়াল রাখতে হবে এম হচ্ছে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব বছরের চক্র বৃদ্ধির সংখ্যা এম। এখন এই এম এর মানটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এম এর মানটা একটু আমাদের বুঝতে সমস্যা হয় অনেকেরই। আমি এম এর মানটা একটু খেয়াল করো, তোমাদের জন্য এখানে লিখে দিব। যদি আমাদের মাসিক চক্রবৃদ্ধি বলে তাহলে বুঝতে হবে মাসিক চক্রবৃদ্ধি বললে বছরে আমরা কতবার দিচ্ছি, বারো বার। তাহলে মাসিক চক্রবৃদ্ধি বললে এম হবে বারো বার। মাসিক চক্রবৃদ্ধি হলে এম সমান বারো বার। মাসিক চক্রবৃদ্ধি হলে এম সমান হবে বারো বার। তারপর আমাদের হতে পারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি। ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, ত্রৈমাসিক চক্রবৃদ্ধি মানে কি, তিন মাস পর পর। তাহলে তিন মাস পর পর, তাহলে আমরা বারোকে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে আমরা চক্রবৃদ্ধি সংখ্যা পেয়ে যাব। তাহলে তিন মাস পর পর ত্রৈমাসিক, সেই ক্ষেত্রে আমাদের হবে এম সমান চার বার। তাহলে আমাদের গেল মাসিক চক্রবৃদ্ধি, ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, দ্বিমাসিক চক্রবৃদ্ধি আমাদের মাঝে সাথে থাকতে পারে। দ্বিমাসিক, তাহলে দ্বিমাসিক চক্রবৃদ্ধি অর্থাৎ দ্বিমাসিক মানে আমরা দুই মাস পর পর দ্বিমাসিক চক্রবৃদ্ধি হলে সেক্ষেত্রে দুই মাস হলে আমরা বারোকে দুই দিয়ে ভাগ দেব, সেই ক্ষেত্রে হবে ছয় বার। তাহলে মাসিক, ত্রৈমাসিক, দ্বিমাসিক এই কয়টি আমাদের সাধারণত বেশি থাকে। অর্ধবার্ষিকটাও থাকতে পারে, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, অর্ধবার্ষিক মানে বছরে দুই বার, সেই ক্ষেত্রে এম এর মান দুই হবে। এই কয়টা অঙ্কই আমাদের পরীক্ষাতে বেশি থাকে। এছাড়া পাক্ষিক থাকতে পারে, সাপ্তাহিক থাকতে পারে, ওগুলো আমাদের থাকতে পারে, কিন্তু আমাদের পরীক্ষাতে এই মাসিক, ত্রৈমাসিক, দ্বিমাসিক আর অর্ধবার্ষিকই থাকে। এই হচ্ছে আমাদের বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র। এখন হচ্ছে আমি তোমাদের ভবিষ্যৎ মূল্য নিয়ে একটু আলোচনা করব। অর্থের ভবিষ্যৎ মূল্যের উপরে কিছু সেম সূত্রটাই হবে, এম এর মানগুলা খেয়াল রাখতে হবে, এম এর মানের কোনো পরিবর্তনই হবে না। আমাদের হচ্ছে ভবিষ্যৎ মূল্য নির্ণয়, ভবিষ্যৎ মূল্য নির্ণয় অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। তাহলে ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য নির্ণয়, অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্র হচ্ছে আমাদের এফ বি সমান পি ভি এক plus I to the power N. আগের মতো যদি বার্ষিক চক্রবৃদ্ধি হয় অথবা প্রশ্নে আমাদের কোনো চক্রবৃদ্ধি না বলে তাহলে এই সূত্র ব্যবহার করব। খেয়াল রাখতে হবে বার্ষিক চক্রবৃদ্ধি অবলিক চক্রবৃদ্ধি না থাকলে তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। আর বার্ষিক চক্রবৃদ্ধি বাদে এখন আমাদের যদি লিখি এফ বি সমান পিভি এক প্লাস I নিচে এম এন গুণ এম, এটা হবে হচ্ছে আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি বাদে যে কোনো চক্রবৃদ্ধি, বার্ষিক চক্রবৃদ্ধি বাদে যে কোনো চক্রবৃদ্ধি হলে আমাদের এই সূত্রটা মানে জাস্ট এম জুড়বো, আই এর নিচে এম দিব আর এন এর সঙ্গে এম গুণ করব। বার্ষিক চক্রবৃদ্ধি বাদে, খেয়াল রাখতে হবে বার্ষিক চক্রবৃদ্ধি বাদে। এখন তাহলে কথা, বার্ষিক চক্রবৃদ্ধি বাদে আমাদের কি কি চক্রবৃদ্ধি হইতে পারে? যেমন এমএ শিখে আসলাম, মাসিক চক্রবৃদ্ধি হতে পারে, ত্রৈমাসিক হতে পারে, দ্বিমাসিক হতে পারে, অর্ধবার্ষিক হতে পারে। এই চক্রবৃদ্ধিগুলো আমাদের হতে পারে। এছাড়া আমাদের আরো একটা সূত্র আছে যাকে আমরা বলি হচ্ছে ইএআর। ইএআর হচ্ছে effective annual rate, effective annual rate, E A R, E A R প্রকৃত সুদের হার। ইএআর হচ্ছে আমাদের প্রকৃত সুদের হার। খুবই সহজ এই অধ্যায়টা তোমাদের জন্য। জাস্ট এই দুইটার আরেকটা সূত্র আমি দিচ্ছি, ইএআর প্রকৃত সুদের হার, প্রকৃত সুদের হার ইএআর, ইএআর যাকে আমরা বলি ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এটাও আমাদের প্রায় থাকে পরীক্ষাতে, ইএআর এর পূর্ণরূপ কি? তাহলে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এখন আমাদের ইআর এর সূত্রটা শিখতে হবে। ইএআর সমান, ইএআর সমান, ইএআর সমান হচ্ছে আমাদের তাহলে হবে হলো এক প্লাস I নিচে এম ব্র্যাকেট দিয়ে মাথার উপর এন। এখন এটার সাথে গুণ একশো দিলেও দিতে পারি আমরা, না দিলেও খুব সমস্যা নাই, কিন্তু আমাদের উত্তরটা যেটা আসবে সেখানে একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজে বসাইতে হবে। তাহলে এই হচ্ছে আমার তিনটা সূত্র। এছাড়া আমাদের কিছু সূত্র থাকে, এগুলো খুব আসে কম তোমাদের। সেটা হচ্ছে সরল সুদ। সরল সুদের ক্ষেত্রে আমাদের কিছু, আমরা এখন যা করলাম সবই হচ্ছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে করলাম। সরল সুদের ক্ষেত্রে আমাদের থাকতে পারে, এই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদের তিনটা অঙ্ক সূত্র চলে গেল। এই তিনটা দিয়ে আমাদের বেশিরভাগ অঙ্ক তোমাদেরকে করতে হবে। খুবই সহজ এই অধ্যায়টা, কঠিন কিছু নাই, ভয় পাওয়া যাবে না। আমি আজকে এখানে শেষ করব সূত্রগুলো দিয়ে। নেক্সট ক্লাসে আমি অধ্যায়ের যে অঙ্কগুলো আছে এই সূত্রের প্রয়োগ দেখাবো। তোমাদের কেমন লাগলো আমার ক্লাসটা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।